খনার বিস্কুটের দিননীতি কয়লা আচাার সব টাকা এ আড়ো আড় ঘুরে কালীঘাটেই জমা হতো আমরা প্রকাশে বললাম সেই টাকা আমাদের দাজ্জের টাকা বিদেশি বান্দবীর অ্যাকাউন্ট ভাড়া নিয়ে সেই টাকা পাচার করেছে এই অফিসার बनर्जी প্রকাশে বলছি বারবার বলছি প্রথম যখন বলেছিলাম বলেছিল মানি আমি মামলা করব 400 টাকা এত সস্তায় বিক্রি তার উকিল

একটু ছাপান্ন ইঞ্চি চাইছেন বাড়লো বাড়লো আগে করে কাণ্ডের চেখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে কোনো রাজ্যের মানুষ দু কোটি মানুষ চোদ্দই আগস্ট রাত জাগলেন